আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস দুঃখের কথা কি আর বলবো, র্যাঙ্ক সিজন শুরু হইতে না হইতে ভাই হ্যাকারের যে এত বেশি আনাগোনা শুরু হয়ে গেছে, যা আজকের এই ভিডিও না দেখলে তোমরা বুঝবাই না। প্রতিটা ম্যাচে গাইস কমপক্ষে একটা দুইটা হ্যাকার পরেই পরে। তাছাড়া গাইস যারা পুশ দিতেছে তাদের তো মনে করো অবস্থা একদম টাইট করে ছাড়তেছে। আর তাছাড়া গাইস রেজনে ঢুকো, ঢুকলে টপ বিশের মধ্যে যারা আসে পুশ দিয়া তারা সবগুলোই কিন্তু দেখবে হ্যাকার। তাও আবার বায়োতে লিখে দিছে ভাই প্যানেল ইউজার, পরে হচ্ছে হেডশট হ্যাকার। তোমরা যদি চাও পুশের মানে পুশ দিতে তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, মানে এইগুলো কি ভাই। যাই হোক গাইস দেখো আজকেও কিন্তু গাইস আমাদের সাথে আমরা ম্যাচ স্টার দিছিলাম, আর হ্যাকার পরে বিশ্বাস ভাই ভুয়া ম্যাচটা কীভাবে হ্যাকাররা নিয়ে আনে। আর পুরো মানে একটা হ্যাকার গাইস একটা ম্যাচে একাই চল্লিশটা কিল করে, মানে বুঝো গাইস। তাও আবার র্যাঙ্ক সিজনে গাইস পুশের সময় সব হার্ড হার্ড লবির ভিতর। তো চলো গাইস এখানে কিন্তু নামি আমরা মেনলি তো জানোই ভাই সবসময় রাশ খেলি, আর গাইস এই অনুযায়ী কিন্তু গাইস পিকেতে নামছি, কারণ পিকেতে অনেক বেশি পরিমাণে এনিমি পাওয়া যায়, আর রাশ খেললে অবশ্যই কিল লাগবে বেশি। তো এইটার জন্য কিন্তু পিকেতে নামলাম, নাইমা কিন্তু অলরেডি আমি চারটা মাইরাও দিছি গাইস। এনিমি কিন্তু দেখো মোটামুটি ভাই কমতেই আছে কমতেই আছে। আর হ্যাকার তো বাবা ভাই আমরা জানিও না যে হ্যাকার আছে কি না না আছে আমাদের ম্যাচে, কারণ আমরা তো ভাই এদিকে কোনো ফোকাসই দিই নেই, আমরা তো নর্মালি আসছি যে না ভাই নর্মালি নামবো মারবো খেলবো, লাস্টে ম্যাচ ভুয়ে করবো। তো কে জানে গাইস এই ম্যাচে হ্যাকার আসবে। তো দেখো গাইস পরে বুঝি যখন হ্যাকাররা তো মাইকটা খাই। এই যে এদিকে কিন্তু প্লেয়ার একটা আসছে, দাঁড়াও দাঁড়াও, এই যে বাবা এটা কিন্তু মারলাম, বাট কী হলো গাইস মরলো না কে, এত সুন্দর একটা হেড মারলাম, ও পলায় দেয় কেমন আমার হাতের সামনে দিয়ে। চলো একদম কনফার্ম দিয়ে দিছি, দেখছো গাইস এদিকে কি আর প্লেয়ার আছে নাকি? আর গাইস হ্যাঁ তোমরা যারা যারা পুশ দিতেছো তোমাদের সাথেও কি হ্যাকার ট্যাকার পড়ছে বা হ্যাকার ট্যাকার পরে গাইস তো কমেন্ট করো। আর গাইস আমরা কিন্তু প্রতিদিন ভিডিও মানে ভিডিওর পাশাপাশি কিন্তু গাইস আমাদের main channel funny gamer four twenty Akib যেটা আছে এটার দিয়ে কিন্তু গাইস লাইভ স্ট্রিমও করি। তো তোমরা যারা যারা আমাদের লাইভ পছন্দ করো ভালোবাসো তারা কিন্তু গাইস রেগুলার লাইভে চলে আসো। এখনও কিন্তু লাইভ শুরু হয়েছে গাইস, লাইভ চলতেছে। তো যারা যারা লাইভ দেখতে চাও যাও গাইস লাইভ দেখো উড়াদুরা, ইনশাল্লাহ বারোটা একটা পর্যন্ত লাইভ হবে। কাল কিন্তু ভাই সারা রাত লাইভ করছে। আর ভাই তোমরা অনেকে বলো যে ভাই আপনার ভয়েস এমন কেন? গাইস আসলে লাইভ কিন্তু আমার ছোটো ভাই আবির করে, আর আমি কিন্তু গাইস গেম প্লেতে ভয়েস ওভার করি, মানে আমরা দুই ভাই মিলে কিন্তু ভিডিও বানাই। মানে আবির হচ্ছে গাইস গেম প্লে করে আর আমি হচ্ছে ভয়েস ওভার করি। তো দুইজন মিলে আছে, দুইজনের কম্বিনেশনে গাইস ভিডিও দেখতে পাও। তো অবশ্যই গাইস তোরা যা কমেন্ট করবো না যে ভাই আপনার ভয়েস এমন কেন, মিলে না কেন, কারণ কীভাবে মিলবে গাইস, মানুষ তো দুইজন আলাদা, আমি বড় ও ছোটো, আর ও হচ্ছে গেম প্লে করে আমি হচ্ছে ভয়েস দিই, তো অবশ্যই কেউ কার সাথে মিলবে না। তো যাক সমস্যা নাই, যারা যারা না জানো নতুন সাবস্ক্রাইবার বা ভালোবাসার মানুষ আছো তাদের জানাই দিলাম আর কি। তো এইখানে দেখো গাইস এনিমি কিন্তু অনেকগুলো আছে। এ ভাই পলা পলা যেতেছে গা।
আর গাইস তোমরা বেশি বেশি সাপোর্ট ভালোবাসা দেখাও, তাহলে কিন্তু গাইস আমরা ফেস ক্যাম ভিডিও নিয়ে আসবো। তোমরা অনেকে বলছো ভাই আপনার ফেস ক্যাম ভিডিও দেখতে চাই, তো ফেস ক্যাম ভিডিও নিয়ে আসবো, এটার জন্য ভাই বেশি বেশি সাপোর্ট দিতে হবে। সাপোর্ট না দিলে তো ভাই ফেস ক্যাম ভিডিও দেখতে পারবো না, তাই না? চলো এখানে কিন্তু গাইস আমাদের টিমমেট কাকা গেমিংটা মেরা দিচ্ছে। আর হ্যাঁ ভাই ভুলে গেছি, আমাদের স্কোয়াডে কিন্তু গাইস আসি আমি, আমাদের টিভি নবাব ভাই, তারপর হচ্ছে কাকা গেমিং, আর হচ্ছে আমাদের ইটস সোহেল ভাই। আর সোহেল ভাই কিন্তু গাইস সেই লেভেলের জোন পুশ করে, মানে ভাই বলার বাইরে ভালো জোন পুশ করে। আর এখানে দেখতে দেখতে আমাদের নবাব ভাই আর হচ্ছে আমাদের কাকা গেমিং ভাই কিন্তু দুইজনে মইরা গেছে। সমস্যা নাই গাইস, আমি তো আসি, যেহেতু গাইস কোনো মতে একজনটা বাঁচাইতে পারছি তাতে আমি খুশি। এনিমি কিন্তু আবার আসতেছে, বাট আমার টিমমেটটা মারানোর আগেই আমি ওরা স্যাঁচা হেডশট দিয়ে দিছি। শালার ভূত, আমার চোখের সামনে তো তুই আমার টিমমেটের গায়ে হাত দেস, এত বড় সাহস। চলো গাইস দেখছো ষাটটা কিল কিন্তু অলরেডি করে ফেলাইছি মোটামুটি। কিন্তু গাইস আজকে অনেকগুলো কিল করার টার্গেট রাখছি, দেখি কয়টা কিল করতি। কারণ ভাই এখনই যদি ষাটটা কিল করি, এনিমি কিন্তু এখনও মোটামুটি দেখো চল্লিশটার মতো আছে, তো বুঝো ভাই কয়টা কিল হইতে পারে। বাট ভাই এই ম্যাচে যে হ্যাকার এরকম তাণ্ডব করবো তা ভাবতে পারি নাই। তো দেখো গাইস কী হয় সামনে, এই যেদিকে কিন্তু মোটামুটি ভাই মারামারি চলতেছে, এনিমি একটা আসছে, তো যেহেতু আসছে ওরা তো মারতেই হবে গাইস। দাঁড়া আমার টিমমেট কিন্তু ওয়াল ফাটাইতেছে, আমিও ফাটাইতেছি, ফাটাইতে ফাটাইতে দুই ভাই মিললে কিন্তু অবশেষে মাইরা দিলাম এনিমিটারে। মারতে যেহেতু গাইস কনফার্মটা করি, একটু ইমোটো দিলাম, দিয়ে দিলাম কচর কচর। শালা প্যাক ট্যাক করে রিভাইভ দিতেছে টিমমেট, না এত সোজা। এ ভাই এনিমি নামতেছে, এনিমি নামতেছে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, একটু চোখ কান খোলা রাখতে হবে। এখানে আবার এডব্লিউএম আছে। আচ্ছা যাক ভাই, হ্যাকার ট্যাকার যারা আসোস এডব্লিউএম লাগলে নিয়ে যাস ভাই। চলো গাইস আমার কিন্তু অলরেডি আটটা কিল হয়েছে। এনিমি দেখো ভাই এখনও কিন্তু মানে আরও পাচ্ছে চৌচল্লিশটা এনিমি। তারপরে গাইস এই যেদিকে কিন্তু মোটামুটি আমার টিমমেট নবাব ভাইরা আবার মাইরা দিছে কে জানি, তো বাঁচাই দিলাম গাইস। বাঁচাইলেও কিন্তু হিলের পয়েন্ট পাইতেছি আমরা, মানে রিভাইভের পয়েন্ট আর কি। আর এই পয়েন্টগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট পুশের জন্য। আর গাইস আমরা কিন্তু অলরেডি মোটামুটি ভালো ইউজ করে আসি। দেখি গাইস সামনে প্লেয়ার টেলেয়ার পাই কি না, কিল করতে হবে। ওই যে ওই যে এনিমি পলাইতেছে। চলো বাজান, তোমার তো মাইটটা ভালোই দিলাম। আমাদের টিভি ভাই কিন্তু ভালো কিল করতেছে গাইস। এ কাকায়ও মারতেছে, তারপর আমাদের টিভি নবাব ভাইও মারতেছে। শালা আমি কি মারম না তাহলে? আমার লোকে পাইতার করিস ভাই, মারতে দে, কিল মারতে দে, তোর ভালোবাসা দেখা মনে পড়ে। চলো গাইস মাইরা ডারা কিন্তু সব সাপ্পা টাপ্পা বানালিছি, অলরেডি নয়টা কিলো করে ফেলাইছি। তো নবাব ভাই করছে তিন কিল, কাকা গেমিং কিন্তু করছে দুই কিল। আর সবাই কিন্তু রাশার গাইস খুব ভালো প্লেয়ার, অনেক ভালো খেলে, ঠিক আছে। বাট মাঝে মাঝে দেখা যায় আমি চিলে চিলি করলে যে ভাই না রাশ দিয়ে না, ভালো প্লেয়ার পড়ছে একটু হোল্ড করেন, তখন দেখা যায় গাইস রাশ বন্ধ দিয়ে আমাদের কথা শুনে একটু হোল্ড করে। এমনিতে গাইস সবাই অনেক ভালো প্লেয়ার, কিল করা শুরু করলে গাইস অনেকগুলো করে কিল করে ফেলায়। চলো দেখি গাইস পিকের এদিকে এনিমি আছে কিনা। ওই যে অলরেডি কিন্তু আমাদের নবাব ভাইরে মাইরা দিচ্ছে। আর এই যে টিএল ডব্লিউ সাকিব নামে যে প্লেয়ারটা গাইস কিল করতেছে, একটু স্ক্রিনে ফোকাস দিও, ওই কিন্তু ভাই হ্যাকার। আর শালার মধ্যে গ্রিন ক্রিমিনাল পড়া ছিল, আর ওই নাকি আমাদের টিমমেটটা মারছে। আমার টিমমেট কিন্তু ভাই কই থেকে যে নায়া এডব্লিউএম দিয়ে হেডশট মেরা দিছে। যাক সমস্যা না। এই যে শালা হলুদ ক্রিমিনাল গাইস দেখো, মানে সবুজ ক্রিমিনাল একটা মারছে দেখছো।
একটাতে কিন্তু আমার অবস্থা টাইট। এদিকে আমার টিমমেট কিন্তু কাকা গেমিং এসে তারও মেরে দিছে, মানে সেকেন্ডে আমাদের ইয়া শেষ। শুধু জোন পুষটা জোন পুষারের জন্য গাইস একটু টিকা ছিলাম, নাহলে তো মাইনাস কবেই খেয়ে যেতাম। তো জোন পুষারও ভাই কম না, সেও কিন্তু গাইস খুবই পরিশ্রমী প্লেয়ার ভাই, অনেক কষ্ট মষ্ট কইরা একটা এনিমি কিন্তু তার পিছেও লাগছিল, বাট কেমনে কেমনে মোচড় টোচর মাইরা ঘুরা টুইরা গাইস অবশেষে দেখো ছত্রিশশো টোকেন কালেক্ট করছে আর আমাদের কিন্তু রিভাইভ করে দিছে। আর আসলে ভাই পুশ সিজন যদি আগের মতো হইতো গাইস, কোনো প্রকার রিভাইভের দরকার ছিল না, একবার মরলেই শেষ, বসে বসে খেলা দেখবা, কোনো রিভাইভ পয়েন্ট থাকতো না, তাহলে সব থেকে বেশি ভালো হইতো। এই যে গাইস আমি কিন্তু নামছি একদম হ্যাকার দিয়ে আমার সামনে দিয়ে গাড়ি চালাইতেছে, শালার পুত শান্তি দিতেছে না ভাই। হ্যাকার চাইলেই কিন্তু এমনি মারতে পারে, বাট তারপরে গাড়ি চালা চালা এনিমি খুঁজে খুঁজে বেরিয়েছে। আরে এনিমিটার মারতে গেলাম, আমার টিমমেট মেরে দিল, এটা কোনো কথা ভাই। চলো দেখি গাইস কি কিছু কত। ওই যে টিএলসি, ওই যে সাকিব কিন্তু আমাদের টিমমেট টিভি নবাব ভাইরা মেরা দিছে, মানে নবাব ভাই কিন্তু গাইস শান্তির ভিতরে নাই, অশান্তির ভিতরে দৌড়ায় গেছেন। হয়তো আমিও যেতেছি অশান্তির ভিতরে, আমি উপরে যেতেছি হ্যাকার পিটানোর লিগে গাইস। দোয়া করো যাতে হ্যাকারটার পিটাইতে পারি। ওই যে হ্যাকার তো কিল করতেই আছে। আর ভাই দেখো জোন কিন্তু আস্তে আস্তে ছোটো হয়ে যেতেছে, এখনও চল্লিশটার মতো প্লেয়ার বাইচে আছে, কীভাবে কি সম্ভব ভাই বুঝো। এই লবিও কিন্তু ভাই প্রচুর হার্ড লবি গাইস, এনিমি মরে বাঁচে মরে বাঁচে। জোন পোষার প্রতি স্কোয়াডে মনে করে একটা না দুইটা করেই আছে, কে জানে গাইস। এনিমি মরেই না মরেই না। এই যে সাকিব হ্যাকার আবার কারে জানি মারলো, আর আমি কিন্তু তার একটা প্লেয়ারে মেরে দিলাম, এল ডব্লিউ কি জানি গাইস, সাকিব হ্যাকারের মতো নামের স্টাইল, এটা কি ওদের টিমমেট নাকি স্কোয়াডমেটও হইতে পারে, বলা তো যায় না, হ্যাকারের বন্ধু হ্যাকারই হইতে পারে। গাইস নিচের দিকে যাই চলো, আগে টিমমেট টুমমেট একটু ব্যাকআপ দিতে হবে, বাট টিমমেটরা তো আমার পিছে গাইস, টিমমেটরা উল্টা আমারে ব্যাকআপ দিবে। এই গাইস এদিকে তো লোকেশন দেখতেছি এনিমি টেনিমি আছে নাকি। ওরে হ্যাকার শালার পোতা আয় পড়ছে আয় পড়ছে, বাই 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 বাই, হ্যাকার এটা ওরে আবল তাবল ফায়ার দিতেছি, চলো পলাই। আরে যাইতে পারলাম না, দেখছো মাইরা দিল ভাই। ফায়ারিং সুইচ ফায়ারিং দেওয়া একবার টাস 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 করে খালি মারতেই আছে মারতেই আছে। আর গাইস এখন থেকে কিন্তু আমাদের এই যে funny gamer four twenty abir যে চ্যানেল দেখতেছো সেকেন্ড চ্যানেল, পুশের ভিডিও কিন্তু গাইস প্রথম চ্যানেল সেকেন্ড চ্যানেল দুই চ্যানেলেই পাবা, ঠিক আছে। আশা করি মজা হবে গাইস, হাই লেভেলের ভালো ম্যাচগুলো কিন্তু গাইস এই চ্যানেলেই দিব, তো কেউ মিস করো না, বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো। আর পাশাপাশি তোমরা যারা যারা আমাদের থেকে বিশ্বস্তভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছো এইখানে মেসেজ দিও, এখানে কিন্তু গাইস আমি নিজে ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো আমার থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম খাবা না, পাশাপাশি সব সময় খুবই অল্প রেটে খুবই ফাস্ট সার্ভিস পাবা। আর এই যে গাইস আমাদের নাম্বার হচ্ছে লাস্টে আটশো বারো এইটাই, আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার গাইস, তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তো চলো গাইস দেখতে দেখতে মোটামুটি আমার টিমমেট কিন্তু সব শেষ, আমাদের এ IT Z Sohel ভাই বাইচা আছে, আর সে কিন্তু গাইস আবারও খুবই পরিশ্রমের মাধ্যমে আমাদের রিভাইভটা করছে। আর আসলে ভাই দেখছো পুষারের মাধ্যমে কিন্তু এখন পর্যন্ত বাইচা ছিলাম, নাহলে কবে যে লবি থেকে ভাই পলাতক হয়ে যেতাম কে জানে। একটা এনিমির উপরে মারছি, ওরা কিন্তু কনফার্মও দিয়ে দিছি। আর ভাই মাইয়া না পোলা যাই না, নাম তো গাইস মিস রিয়া দেওয়া, আবার ড্রেস আপ তো পোলার দেখলাম, তো মাইয়া রবি পোলা আর কি। আরে ভাই নাম তো গাইস, আরে নাম তো দিল না শালা হ্যাকারের বাচ্চা আবার মেরে দিছে। আর দেখতে দেখতে গাইস আমাদের সবাই আবার মেরে দিছে হ্যাকারে ভাই।
এনিমি কিন্তু এখনও তিরিশ টাকায়, জোন কিন্তু একদম পিচ্ছি হয়ে গেছে। এদিকে যদি আমরা মরে যাই ভাই, বুঝো কত বড় মাইনাসটা লাগবো। দেখো কতটুকু জোনের ভিতরে এখনও তিরিশটা এনিমি সার্ভাইভ করতেছে। বাট ভাই জোন জোন পোষার কিন্তু মোটামুটি ভালো হওয়ার কারণে আবারও কিন্তু রিভাইভ পেলাম। আর আবারও কিন্তু গাইস এইখানে নামতেছি হ্যাকাররে মারার জন্য, বাট হ্যাকাররে পাই না গাইস, হ্যাকারের বন্ধু একটা পাইছি ই ডব্লিউ কি জানি, তো স্কোয়াডেরই বুঝুই তো নাম সেমি দেখলাম। তো এটার মারার পর পরে ভাই আরেকটা প্লেয়ার হাত দিছে, দেখছো শালা গো ডর ভয় নাই নাকি, কই থেকে কই থেকে আয়া পড়তেছে। আর এদিক দিয়ে আমার টিমমেট দুইজন কিন্তু ভাই অলরেডি গেছে একদম ভূত হয়ে মইরা। দাঁড়াও একটু ভিতরে ঢুকলো ওরা, মাইটটা দিমু, বাট ভিতরে ঢুকতে পারতেছি না গাইস। ভাই চলো বাইরে জায়গা। আর এই দেখো টি ডব্লিউ ভাই সাকিব, শালার সাকিবের বাচ্চা করতেছে কি গাইস, পুরো লবি খালি বানা লাইতেছে একাই, সেকেন্ডের ভিতরে স্কোয়াড মিসকোয়াড খাইয়া দিতেছে। চলো ভাইয়া এই দিক দিয়ে মারলাম, বাট লাগলো না গাইস, মিস হয়ে গেছে। এই পোলাটা কিন্তু গাইস অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে, ওরে যে কি করুম ভাই মাথাটা কাজ করতেছে না। ওই ওই আমার লাগে পাইতারা করতেছে কও, ওর এত বড় সাহস। ওই যে ভাই সাকিব মিয়া দাও কিল করতেই আছে করতেই আছে, আনলিমিটেড কিল করতেছে, মানে কিল বন্ধ হইতেছে না। এদিকে কিন্তু আরেকটার আমি মারছি ভাইয়া। চলো কনফার্ম গাইস, বুঝো ভাই কেমনে খেলতেছি, মনে কর হার্টবিট ধুক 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 করতেছে ভাই। আমাদের জোন পুষারও মেরে গেছে গা, আমি কিন্তু এখন লাস্টে একা বাইচ আছি। জোন পুষারও নাকি একদম দিছে খেচার ক্যাচ মাইর দিয়া, পোলার নাকি গাড়ির ভিতরে হেডশট দিয়ে দিছে গাইস। আচ্ছা প্যারা নাই, চলো একটু বুঝে শুনে খেলি। আর হ্যাকারও তো দিই ভাই যা মারতেছে বেশিরভাগই হেডশট, শালা হেডশট হ্যাকার না প্যানেল ইউজার না ডাইরেক্ট হেড মানে এম ইউজার, কিছুই তো বুঝতেছি না কি লেভেলের হ্যাকার। বাট সমস্যা না গাইস, আমার সার্ভাইভ করতে হবে, কারণ এনিমি কিন্তু অনেকগুলো আছে এখনও গাইস। দেখো জোন কত ছোটো হয়ে গেছে, বাট এনিমি কিন্তু কমার নামও নাই। আর আস্তে আস্তে কিন্তু এখানে আমার কভারও শেষ হয়ে যেতেছে গাইস। এখন দেখি গাইস শুয়া টুয়া কোনো মতে ভাই সার্ভাইভটা করতে পারি কিনা। মইরা গেলে কিন্তু গাইস অনেকখানি মাইনাস ওভার। ওই যে সাকিব ভাই কিল করতেই আছে গাইস, আর শুধু কিল করলে তো হইতোই ভাই, উড়া দুরা কিল করতেছে। কয়টা কিল করছে কে জানে, ওই যে মারতেই আছে মারতেই আছে, স্কোয়াড লয়ে পুরো মারতেছে ভাই। বিশ্বাস আমি মারলে কিন্তু ওর হেডশটটা উড়ে দিতে পারতাম, বাট তারপর রিস্ক দিতেছে না কোনো প্রকার। ভাবছি দেখি লাস্টে হ্যাকারটার মেরে ম্যাচটা ভুয়া করতে পারি কি, নেটের লিয়ে কোনো মতো হুইয়া টুয়া ক্যাম্প করতেছি। তেরোটা কিল কিন্তু অলরেডি আমার হয়ে গেছে গাইস, এনিমি কিন্তু আর আটটার মতো আছে। এখন এগুলো সোলো পাবলিক না স্কোয়াড বুঝতেছি না। আচ্ছা যাই হোক গাইস, সোলো হোক স্কোয়াড হোক, আমার থাকার কথা আমি থাকি, আমি একটু খিস মেরা বয়া থাকি। ওই যে ওই যে ওই যে গাড়ি এসে গাড়ি কিন্তু দিছি ফাটায়া, এই যে ইস রে একটুর জন্য মিস হয়ে গেল গাইস। চলো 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 পোলারে কিন্তু মারছি ভাইয়া, আর মিস মুসের কিছু নাই, এখন শুধুমাত্র আমাদের ম্যাচটা ভুইয়া লাগবে। আর দেখতে দেখতে আমার কিন্তু চোদ্দোটা কিল হইছে ভাই, ধাক্কা দিছে গাড়ি দিয়া, গাড়ির বাচ্চা গাড়ি তুই ধাক্কা ধাক্কি করস কে? আ ভাই আবার মাইরা দিছে। টিএল ডব্লিউ সাকিবই মারছে শালা হ্যাকার ভাই, দে উনিশটা কিল করছে, সরি উনচল্লিশটা কিল করছে মাইনকার, এটা কি মানা যায়? লাস্ট কিল করলে চল্লিশ কিল হবে, চল্লিশ কিল কি করতে পারবে গাইস? দেখি দেখি কি করে।
বাট মনটা তো কইতেছে মাইরা দিব। ও ভাই কইতে না কইতে এনিমির চান্দি মান্দি একদম লক করে দিছে গাইস। আর এইখানে কিন্তু গাইস আমরা টপ থ্রি হইছি ভাই, বুয়াটা মিস হইলো, টপ টু হই না টপ থ্রি হইলাম। একত্রিশ প্লাস পাইছি, ছয় হাজার ছয়শো বিরানব্বই স্কোর। আমরা কিন্তু রিজনের টপ তেত্রিশে আছি। তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। তাহলে গাইস আজকের মতো আমরা যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।